আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে পাওনা টাকা আদায় করার নকশা। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের টাকা ধার কর্জ নেয় মানুষে, কিন্তু উনি আর দেয় না, বা চাইতে গেলে আরও ধমকি দেয়, এই সেই অনেক কিছুই বলে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা সেই পাওনা টাকাটা উদ্ধার করতে পারবেন বা আদায় করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখতে পারতেছেন এটা একটা ইসলামিক নকশা। এই নকশাটির অনেক কার্যকারী, আপনারা নিজে পরীক্ষা করে দেখতে পারেন, অনেক ভালো হবে। আপনাদের মনে হয় টাকাগুলো উঠে যাবে এই নকশার সাহায্যে। বিশ্বাস যদি আপনাদের থাকে উপরওয়ালার পর, আপনারা আগে আল্লাহর উপর বিশ্বাস রেখে তারপরে এই নকশাটিতে কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কীভাবে করবেন সেটা আমি বলতেছি। প্রথমত আপনারা এই নকশাটি ভালো করে লিখে নেবেন। আপনারা সাদা কাগজে আপনারা এই নকশাটি ভালো করে মেশক জাফরান দিয়ে লিখলে সবচেয়ে থেকে ভালো হবে। আপনারা শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন, রাত্রিতে লিখবেন। শনিবার অথবা মঙ্গলবারে রাত্রেবেলা এই নকশাটি লিখবেন, তিনটা লিখবেন। মোট তিনটা নকশা লেখার পরে আপনারা কি করবেন, একটি নকশা যেটা নাকি পুরাতন কবর আছে সেই কবরস্থানে গেড়ে দিবেন। আর থাকবে দুইটি নকশা। আরেকটি নকশা কি করবেন, তিন রাস্তাতে, তিন রাস্তার মাঝখানে আপনারা গেড়ে দিবেন। ঠিক আছে? অবশ্যই কিন্তু এখানে নাম লেখা লাগবে, নামগুলো না লিখে নিলে কিন্তু হবে না। এই দেখেন, এখানে যার কাছে আপনি টাকা পান তার নাম হবে, সে যদি সে ছেলে হয় তাহলে তার বাবার নাম হবে, আর যদি সে মেয়ে হয় তার মার নাম হবে, তার নাম আর তার মা বাবার নাম। ঠিক আছে? যদি সে মেয়ে হয় তার মার নাম, ছেলে হলে বাবার নাম, এই নিচে লিখবেন। ঠিক আছে?
আচ্ছা, এখন ধরেন দুইটা কাজ শেষ, একটা কবরস্থানে দিয়ে দিলেন, আরেকটা দিলেন তিন রাস্তাতে। এখন আরেকটা নকশা কি করবেন আপনারা, গভীর গভীর মাঠে, যে যে মাঠে নাকি মানুষ চলাফেরা করে না, চলাচল নেই, বন্ধ বন্ধ একটি মাঠ, ঠিক আছে, বা কোনো একটা জঙ্গলে, সেখানে নির্জন জায়গায় আপনারা একটা পাথর দিয়ে চাপা দিয়ে দিবেন। আর যদি না পারেন তাহলে মাটি দিয়ে দাফন করে দিবেন, ঠিক আছে। এই তিনটি কাজ করে আপনি বাড়িতে বসে থাকেন, দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে কল দিবে, আর না হলে আপনার সাথে আলোচনা করার জন্য বসবে যে কিভাবে টাকা যদি তার হাতে থাকে তাহলে অবশ্যই উনি দিয়ে দিবে, ঠিক আছে। আপনারা এই হিসাবে কাজটা করে দেখেন, আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। খুদা হাফেজ।